প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আমি তুহিন রেজা আজকে আমার বক্তব্য শুরু করছি। আজ আমি রমজান এবং বাংলাদেশের বর্তমান রাজনীতি প্রসঙ্গে কিছু কথা বলবো। আমি কিন্তু ইসলামী চিন্তাবিদ নই, কোনো মৌলানা বা কোনো আলেমও নই, তবে একজন সাধারণ বাংলাদেশি মুসলমান হিসাবে রমজান এবং বর্তমানে বাংলাদেশের যে রাজনীতিতে যে হানাহানি, মারামারি, কাটাকাটি শুরু হয়েছে, সেটা নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা শুনে এসেছি যে রমজান হচ্ছে অত্যন্ত ফজিলতের মাস, এটা ত্যাগের মাস, তিতিক্ষার মাস, সংযমের মাস। কিন্তু সেটাকে আমরা দেখি, আমরা বরঞ্চ দেখি যে রমজান মাসে ত্যাগ তো দূরের কথা, রমজান মাসটাকে ব্যবহার করা হয় একটা মুনাফা হিসাবে। ব্যবসায়ীরা জিনিসপত্রের দাম কয়েক গুণ বাড়িয়ে দেন এবং সবাই রমজানের অজুহাত দেখিয়ে মনে করেন এই মাসটাতেই কীভাবে কিছু পয়সা করে নেওয়া যায় সেটা দেখা যায়। এমনকি যারা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের সাথে জড়িত তাদের সম্পর্কেও বলা হয় যে ঠিক আছে, এখন তো রমজান মাস, আসুন একটু ইমাম সাহেবকে একটু বেশি পয়সা দেই কিংবা মুয়াজ্জিন সাহেবকে একটু বেশি পয়সা দেই। আর ঠিক আছে, ইমাম সাহেবকে বেশি পয়সা দেওয়া, বেশি তাকে বেতন দেওয়া বা তাকে পারিশ্রমিক দেওয়া, এতে কোনো আপত্তি নাই, কিন্তু এটাকে রমজানের অজুহাত কেন করা হবে? আমরা শুনেছি রমজান ত্যাগের মাস, তিতিক্ষার মাস, সংযমের মাস। এ মাসে আমাদের সিয়াম সাধনার ব্যাপার, আমরা সাধনা করব, আমরা সওয়াব অর্জন করব। তা আমরা দেখছি যে সওয়াব অর্জনের চাইতে কীভাবে মুনাফা অর্জন করা যায় সেদিকে আমাদের বেশি নজর। আমরা যখন দেখি যে মধ্যপ্রাচ্য সহ অনেক মুসলিম দেশে বিভিন্ন ভোগ্যপণ্যের দাম কমানো হচ্ছে, আমরা দেখলাম একটা দেশে তো 40টারও বেশি ভোগ্যপণ্যের দাম কমানো হয়েছে। সেখানে আমাদের দেশে প্রতি বছরই এই রমজানকে সামনে রেখে বিভিন্ন জিনিসের দামপত্র কিন্তু বৃদ্ধি পায়। আমরা আরও লক্ষ্য করেছি যে এটার সাথে যখন আমরা দেখব ঈদ আসবে, ঈদের সময় যাত্রীদের বিভিন্ন জায়গাতে পরিবহন মালিকরা কীভাবে ভাড়া বাড়িয়ে দেন, তো মানুষ যে কীভাবে এই রমজানটাকে তারা পালন করবেন, ঈদকে পালন করবেন, তার মধ্যে দেখা যায় যে এই অজুহাতে বিভিন্ন জিনিসের দাম টাম বাড়িয়ে দেওয়া হয়। তো আমি যেটা বলছিলাম যে এই রমজানের সাথে আমাদের বর্তমান যে রাজনীতি পরিস্থিতির এর কিছুটা আমরা দেখি, বিবেচনা করে দেখি। আমরা দেখছি যে 5ই আগস্টের পর থেকেই এখানে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন গোষ্ঠী বা সংগঠনের তরফ থেকে বিভিন্ন দাবি দাওয়া, যৌক্তিক অযৌক্তিক নানা দাবি দাওয়া সামনে নিয়ে আসা হয়েছে। তারা অপেক্ষা করতে রাজি নয়, রাষ্ট্র সংস্কারের দরকার বা একটা 15-20 বছরের একটা নির্যাতনমূলক শাসন থেকে বেরিয়ে আসার পরে রাষ্ট্রকে একটু সুস্থির হওয়ার সুযোগ কেউ দিতে রাজি নয়। ক্ষুদ্র স্বার্থ, দলীয় স্বার্থ, গোষ্ঠী স্বার্থকে আমরা প্রাধান্য দিচ্ছি। বাংলাদেশ গোল্লায় গেল কি রসাতলে গেল, এটা নিয়ে কারো মাথা ব্যথা নাই। সবাই ব্যক্তিগত স্বার্থ, ক্ষুদ্র স্বার্থ নিয়ে, দলীয় স্বার্থ নিয়ে সামনে এগিয়ে আসছে। আমি বলবো যে মনে রাখতে হবে, বাংলাদেশ যদি ভালো থাকে, বাংলাদেশ যদি বেঁচে যায়, বাংলাদেশ যদি উন্নতি করে, তবে আমরা সবাই উন্নতি করব, সবাই ভালো করব, সবাই ভালো থাকব। আসুন আমরা এই রমজান মাসে আমাদের লক্ষ্য হোক যে আমরা আমাদের ক্ষুদ্র এবং ব্যক্তি যে স্বার্থ, দলীয় যে স্বার্থ আছে, সেটাকে আমরা রমজানের উসিলায় আমরা এটাকে ত্যাগ করি, জলাঞ্জলি দিই এবং বৃহত্তর স্বার্থে, দেশের স্বার্থকে, বাংলাদেশ প্রথম, এই এক আশা নিয়ে আমরা সামনে এগিয়ে যাই, ত্যাগ করি আমাদের সব ধরনের ক্ষুদ্র যত সমস্ত স্বার্থ আছে, যত চিন্তা ভাবনা আছে, আমরা বড় করে ভাবতে শিখি। দেশকে বাঁচানোর জন্যে আমরা এগিয়ে আসি, দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতাকে রক্ষা করার জন্যে আসুন আমরা সবাই এগিয়ে আসি, একসাথে কাজ করি। আমাদের বিভিন্ন বিভেদ ভুলে গিয়ে আসুন আমরা এক হই, দেশটাকে আমরা বাঁচাই, দেশটাকে আমরা ভালোবাসি, বাংলাদেশ যেন সবার কাছে প্রথম হয়ে যায়। সবাই ভালো থাকবেন। পবিত্র রমজানের শুভেচ্ছা রইল আবার।